এগুলি দেখতে পারেন, এগুলো অনেকে, এগুলি হচ্ছে আপনার ফ্লাওয়ার বাস কাচের, এটা থ্রি ডি, এটা একটু রেয়ার, Narayanganj এ অ্যাভেলেবেল না, এখানে পাওয়া যায় আমার এখানে।
শুরুতে আমরা টেবিল ল্যাম্প কাছে। আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আঠারো স্টিক কচু পাতা বলে, ঠিক আছে, খোলা যায় আপনার, এই যে এইভাবে খুলে আপনার ভিজা নেকড়া দিয়া মুছে।
আঠারো। আচ্ছা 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 আচ্ছা, পদ্ম ফুল দেখেন, একদম জীবন্ত পদ্ম ফুল, হ্যাঁ, Artificial.
আপনার বেলি বলে, এটা পড়তেছে আপনার একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে একশো আছে, যার যেরকম কালার, হ্যাঁ গোলাপি।
হ্যাঁ হ্যাঁ, গোলাপি আছে, মানে সবগুলি রাখি না, বেশিরভাগ প্যাকেট করা থাকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি Beyea Bazar নামে তাদের এই শপটাতে। তো আজকে মূলত কিছু শোপিসের কালেকশন দেখাবো, এর পাশাপাশি বর্তমানের আপডেট প্রাইসটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকছেন এই শপ থেকে এই শপের ওনার বাউল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
ভাই কেমন আছেন? শুরুতে ভাই যদি আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলে দিতেন, যদি কেউ আসতে চায়।
এটা হচ্ছে আপনার Narayanganj Kali Bazar Puraton Cort Mosjid মার্কেট, দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, পুরাতন কোর্ট Mosjid মার্কেট, দ্বিতীয় তলায়।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, মূলত আপনাদের কাছে কি কি ধরনের শোপিস আইটেমগুলো পাওয়া যায়?
এখানে আপনি রুম ডেকোরেশনের মোটামুটি সব ধরনের আইটেমই আছে।
আচ্ছা আচ্ছা
তো এই যে টেবিল ল্যাম্পগুলি যেগুলি Narayanganj এ অ্যাভেলেবেল না, আমার এখানে আছে, এগুলি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, শুরুতে আমরা টেবিল ল্যাম্প।
এগুলি অনেকে খোঁজে, এগুলি Narayanganj এ যে আছে এগুলি অনেকে জানে না।
আচ্ছা আচ্ছা, এখনো অ্যাভেলেবেল না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টেবিল ল্যাম্প। আচ্ছা, এটা প্রাইসটা কত করে নিচ্ছেন ভাই?
এটা কর্নার ল্যাম্প আর কি, আমার একটু মিসিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সাইডে থাকে সাতাইশশো টাকা।
এটা প্রাইসটা হচ্ছে সাতাইশশো টাকা। হ্যাঁ, এটা দুটা ভেরিয়েন্ট আছে, আরো হয়।
আচ্ছা, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে।
এটা আপনার কাস্টমাইজ করে নেওয়া যায়, এটার বিভিন্ন শেডটা চেঞ্জ করা যায় বিভিন্নভাবে, যে কোনো।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনি চাইলে যে কোনো ভাবে কাস্টমাইজ করে দিতে পারবেন আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সাতাইশশো টাকার মধ্যে এই একটা আছে, একটা আছে। এছাড়া যদি আপনারা কেউ চান, উনি কিন্তু মনের মতো কাস্টমাইজ করে দিতে পারবে। তো এখানে আমরা কিছু শোপিস দেখতে পাচ্ছি, যদি এখানে আমরা শোপিসগুলো একটু দেখাই। দেখেন এগুলো ভাইয়া কত করে?
এগুলি হচ্ছে আপনার ফ্লাওয়ার বাস, এটা দুশো পঞ্চাশ।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। শুধু কি এটার দাম না ফ্লাওয়ার সহ থাকবে?
হ্যাঁ, শুধু এটার দাম না, শুধু এটার দাম।
শুধু এটার দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো এখানে আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলা এগুলা যদি একটু বলতেন।
এগুলি হচ্ছে আপনার কাচের, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, মানে ফিক্সড প্রাইস আর কি।
কাছে পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনাদের শুধু ফিক্সড প্রাইস?
ফিক্সড প্রাইস না, যেহেতু আপনি আসছেন এই জন্য আর কি ফিক্সড প্রাইসে বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু আমরা ভিডিওর মাধ্যমে যেগুলো একদমই বলার চেষ্টা করতেছি, যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, এখানেও কিন্তু দেখেন বেশ কিছু শোপিসের কালেকশন আছে। এখানে দেখেন আহ ভ্যান গাড়ি, রিক্সা এবং মহান আল্লাহ তাআলার নাম।
তারপরে যে
যদি এগুলো কেউ নিতে চান ভাই, এগুলোর প্রাইসটা কত পড়ে?
এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা এটা।
আর এই ভ্যান গাড়িগুলো, এগুলি মূলত প্রাইস বেশি, একটু রেয়ার কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে একটু রেয়ার, সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখানে এটার প্রাইসটাও কি একই পড়ে?
এই একই সেম প্রাইস।
আচ্ছা, এটা এটা একই, দুটোটা একই প্রাইসের মধ্যে।
হ্যাঁ একই। হ্যাঁ,
আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে আরো অনেক ডিজাইনের শোপিস আছে দেখেন। আর এর পাশাপাশি ভাইয়ের আরেকটা শোরুম আছে, যারা Artificial ঘাস বা ফুল নিতে চান তো ওইগুলো নিতে পারবেন।
এই ওয়ালমেট গুলি আছে অ্যাভেলেবেল, ওয়ালমেট পাওয়া যেতেছে।
আর যারা ওয়েল পেপার নিতে চান, আচ্ছা আমরা একটু ওয়েল পেপারের একটু ধারণা দিই। ভাই কোনটার প্রাইসটা কত নিচ্ছেন বা কোনটা কি সাইজের?
এটা হচ্ছে আপনার থ্রি ডি, এটা পড়তেছে আপনার ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডি, ছয়শো পঞ্চাশ টাকা। এটা সাইজটা
এটা সাইজ হচ্ছে আপনার বিশ ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি।
বিশ ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো
এটার সাইজ আছে, ছোট সাইজ আছে, ওইটা আবার চারশো টাকা।
ছোট সাইজ চাইলেও নিতে পারবে, আর ছোটটা নিলে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারশো।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে তো? হ্যাঁ।
কালার আছে, ডিজাইন আছে বিভিন্ন, এগুলি এই যে বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, ডিজাইন বিভিন্ন ভেরিয়েন্টের ডিজাইন আছে।
হ্যাঁ
দেখেন এই একটা ডিজাইন ঝাড় ফুলের মধ্যে, এখানে আরো একটা আছে, এগুলো সব থ্রি ডি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে এই যে এই সুতার কাজের যে ছবিগুলি, এগুলি খোঁজে কাস্টমার, এগুলিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে সুতার মধ্যে কাজ করা। যারা একটু সুতার কাজের মধ্যে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। দেখেন খুব চমৎকার একটা দৃশ্য কিন্তু এখানে করা আছে। ভাই, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে সুতার কাজ করা।
সুতার কাজ করা
আচ্ছা দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ সুতা, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু এটা কিন্তু হচ্ছে আপনার সুতার মধ্যে কাজ করা, হাতের কাজ করা। হ্যাঁ, যারা এগুলো নিতে চান তারা কিন্তু দেখতে পারেন। এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এই একটা আছে, প্লাস এখানে আরো একটা আছে, এছাড়াও অনেক আছে।
আরো আছে, বিভিন্ন ডিজাইন আছে।
আমরা কিন্তু স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দিয়ে দিব, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা এগুলো দেখতে পারবেন, অথবা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো ছিল মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এগুলো ছিল যেটা থ্রি ডি, এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, বড় সাইজ।
ছয়শো পঞ্চাশ বড় সাইজটা।
যারা ছোট নেবেন ওগুলো আছে।
হ্যাঁ, ছোট সাইজগুলো যে এখানে আছে, বিভিন্ন ডিজাইন হয়।
আচ্ছা, যদি আমরা একটু ছোটগুলা দেখাই, দেখেন এগুলো হচ্ছে ছোট সাইজের মধ্যে। এগুলা প্রাইসটা হচ্ছে চারশো টাকা।
এটা চারশো।
আচ্ছা, এটা আছে চারশো টাকা, এটা আছে চারশো টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চারশো টাকা আছে, এগুলো আছে। এটা এটা কি বলা হয়?
ছবিগুলি একবারে জীবন্ত। এটা আপনার ওই থ্রি ডি, থ্রি ডি বড় সাইজটা, ওই যে যেটা দেখালাম আমি আপনার ছয়শো পঞ্চাশ।
এটা কিন্তু একদম লাইভ মনে হইতেছে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন ছবিটা কিন্তু একদম জীবন্ত মনে হয়। আপনি যে কোনো দেয়ালে দিবেন, বাসাতে কেউ আসার পরে যদি চোখ পড়ে, প্রথম ধারণা কিন্তু বুঝতে পারবেন না যে এটা আহ কোনো একটা শোপিস না, এটা আপনার ঝলন্ত একটা ছবি। তো এগুলা নিতে পারবেন। এছাড়াও এখানে আরো কিছু আছে। তো ভাইয়া
এই এইগুলি একটু রেয়ার, Narayanganj এ অ্যাভেলেবেল না, এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এই ধরনের টপ নিতে চান, দেখেন একদম মাল্টি কাজ করা আছে, খুবই চমৎকার গ্লাস করা।
আমার এখানে কালার টালার আছে বিভিন্ন গ্লাসের।
এবং আচ্ছা, এটা প্রাইসটা কত নিতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা, বড় সাইজ, মোটামুটি বিগ সাইজ।
ষোলোশো টাকা। আচ্ছা, এটা বড় সাইজ, এটা কি ছোট হয়?
এটা ছোট হয়, আবার একবারে ছোট আছে টেবিলের জন্য, এগুলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ছোট সাইজ নিতে চান দেখেন এখানে আছে একবারে ছোট। একবারে ছোটটা কত প্রাইস পড়বে?
ছোট ওটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যদি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এগুলো নিতে পারবেন। আর যারা বড় সাইজের মধ্যে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা আরো সাইজ অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। আচ্ছা, এবার যদি আমরা একটু ওই পাশে চলে যাই, আমরা এ পাশে আপনারা দেখেন এ পাশে ওনাদের কাছে ফুলের কিন্তু অনেক কালেকশন আছে। দেখেন এখানে Artificial ফুলের কালেকশন এখানে আছে। তো ভাইয়া যদি আমরা শুরুতে এখান থেকে শুরু করি,
গাছগুলি।
এখানে দেখেন কাশফুল আছে, এগুলো আছে। আচ্ছা, শুরুতে যদি আমরা এটা দিয়ে দেখাই, এটা কি গাছ বলা হয়?
এটা হচ্ছে আপনার এই আঠারো স্টিক কচু পাতা বলে, ঠিক আছে, কচু পাতা।
আঠারো স্টিক কচু পাতা। এগুলোর প্রাইসটা কিরকম পড়ে?
এটা পড়তেছে আপনার পাঁচশো পঞ্চাশ। এটা হ্যাঁ ডিজাইনের উপরে দাম, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এটা পাঁচশো পঞ্চাশ। এটা তাল পাতা, তো আপনার পাঁচশো পঞ্চাশ।
তাল পাতা এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে তাল পাতা পাঁচশো পঞ্চাশ।
তারপরে
ওইটাখানে আরো একটা আছে, এটা হচ্ছে, এটা কি হোয়াইটের মধ্যে নাকি?
এটা সাদার মধ্যে, হ্যাঁ এগুলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
দর্শক দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু খুব চমৎকার ডিজাইনের শোপিস গুলো আপনারা নিতে পারবেন, তাও আবার Narayanganj এর ভিতরে থেকে, আপনার কাছে না পাইবেন। আচ্ছা, তারপরে এখানে দেখেন, এটাকে কি বলা হয় ভাইয়া?
এগুলি আছে আপনার মুন স্টার, এটা হ্যাঁ Moon star,
Moon star. আচ্ছা, এটা এটাও কি পাঁচশো পঞ্চাশ টাকা?
এটাও পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে একটা, দুইটা, তিনটা, তিনটাই কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর চাইলে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন। এখানে দেখেন, যদি একটু দেখাই, দেখেন কত ফুল আছে।
এগুলির মধ্যে আপনার হচ্ছে বিভিন্ন ডিজাইন আছে, এটা একটু প্রাইজের দিক দিয়ে কম, আঠারো স্টিকই এটা আপনার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন, এটাও আঠারো স্টিক, এটাও আঠারো স্টিক।
এটা তিন চারটা আপনার মডেল আছে
হ্যাঁ, এটার মধ্যে আপনারা তিন চারটা মডেল নিতে পারবেন। এটা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এটার মধ্যে ডিজাইন অ্যাভেলেবেল আছে। আচ্ছা, যদি আমরা একটু ডিজাইন গুলো দেখাই এটার মধ্যে,
ডিজাইনে। আপাতত আমি আপনার এখানে তিনটা দেখাইলাম টোটাল, আরো আছে ডিজাইন।
এখানে দেখেন আরো দুইটা ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওনাদের, আচ্ছা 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 ওনাদের আরো আছে, চাইলে আপনারা কালার নিতে পারবেন, ডিজাইনও নিতে পারবেন।
হ্যাঁ সব ফিটিং করে রাখি না আমি।
যারা কম বাজেটের মধ্যে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হুম, এটা আছে, এটাও আছে তিনশো পঞ্চাশের মধ্যে।
এটা পড়বে তিনশো পঞ্চাশ, এটাও পড়বে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, একদম জ্বলন্ত একটা গাছ। এটা কিন্তু ওয়াশ করতে পারবেন, সহজে নষ্ট হবে না।
হ্যাঁ এই পাতা খোলা যায় আপনার, এই যে এইভাবে খুলে আপনার ভিজা ন্যাকড়া দিয়ে মুছে দিলেই চলে, ধুইতে হয় না, আর ধুইলেও ধুইতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুলে কোনো সমস্যা নাই। আচ্ছা দেখেন, এটা কিন্তু আপনি চাইলে খুলতে পারবেন, ওয়াশ করতে পারবেন, আবার জায়গাটা জায়গায় সেট করে দিলেন, কোনো সমস্যা নাই। মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এখানে একটা ফুল দেখতে পাচ্ছি ভাইয়া, খুব চমৎকার একটা ফুল। এটা কি ফুল বলা হয়?
এটা হচ্ছে আপনার পদ্ম ফুল,
পদ্ম ফুল। দেখেন একদম জীবন্ত পদ্ম ফুল, হ্যাঁ, Artificial এর মধ্যে। ভাইয়া এটা কত প্রাইস পড়ে?
এটা হচ্ছে আপনার স্টিক তিনশো করে পার স্টিক, এটা স্টিক হিসাবে
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা স্টিক হিসাবে। আচ্ছা, এটা হচ্ছে দুইটা ফুল থাকবে এবং একটা কলি।
একটা
এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা স্টিক হিসাবে। এটার মধ্যে কালার আছে, একটা আছে গোলাপের মধ্যে, এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে একটা আছে, এখানে একটা আছে, কালার আছে, যার যেরকম কালার অবশ্যই নিতে পারবেন।
অরেঞ্জ।
আচ্ছা, এখানে আরো কিছু স্টিক আছে, যদি আমরা একটু এগুলো দেখাই। এগুলা কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার বেলি বলে, এটা পড়তেছে আপনার একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আচ্ছা, এটা হচ্ছে বেলি। আচ্ছা, বেলির মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে এখানে।
কালার আছে, বিভিন্ন কালার হয়,
হ্যাঁ, কালার। আচ্ছা, এটা আপনার লাল আছে, হলুদ আছে, বেগুনি আছে, সাদা আছে।
সাদা আছে।
আচ্ছা, এখানে আমরা কিছু দেখতে পাচ্ছি, এগুলো স্টিকের মধ্যে নাকি?
হ্যাঁ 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 এগুলি আপনার মাম, হুম, এটা স্টিক হিসাবে সব পার স্টিক আপনার হচ্ছে এটা দুইশো, দুইশো।
এগুলো কি ফুল বলা? মাম। আচ্ছা আচ্ছা, এগুলাও কি স্টিক হিসেবে? আচ্ছা, দুইশো টাকা। আচ্ছা, এটা দেখেন দুইশো টাকা হলে এরকম স্টিকগুলো নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। কেউ একটা নিতে চান, কেউ একটার অধিক নিতে চান, তাও কিন্তু নিতে পারবেন।
প্রত্যেকটা ফুলের কালার পাঁচটা ছয়টা করে কালার আছে।
পাঁচটা ছয়টা করে কালার আছে। আচ্ছা, তো এখানে আমরা আরো কিছু ফুল দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি ফুল বলা হবে?
এটা বলে আপনার এক মিনার,
এক মিনার। আচ্ছা, এগুলোর প্রাইসটা কিরকম?
একশো আশি।
শুধু একশো আশি টাকা হলে কিন্তু নিতে পারবেন। দেখেন এক মিনার, এটার মধ্যে কালার আছে।
এটার মধ্যে কালার আছে, হ্যাঁ কালার হয়, হ্যাঁ হ্যাঁ গোলাপি আছে, মানে সবগুলি রাখি না, বেশিরভাগ প্যাকেট করা থাকে আর কি, কালার চাইলে আমরা।
আচ্ছা, সাদা আছে, ক্রিম আছে, যার যেরকম কালার। হ্যাঁ, গোলাপি। হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে অবশ্যই একদম ইনটেক প্যাকেট থেকে নিতে পারবেন, আপনার সামনে ফিটিং করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এছাড়াও দেখেন এই পাশেও কিন্তু কিছু ফুল আছে। আহ বড় সূর্যমুখী যারা নিতে চান, বড় সূর্যমুখীর মধ্যে আছে। এখানে দেখেন অনেক ফুল আছে। ভাই, এখান থেকে যদি কোনো একটা নেয়, এগুলো প্রাইসটা কত করে পড়ে?
এইখান থেকে ধরেন এইগুলি তো টেবিলে সাজানোর জন্য, এগুলি যেমন এই যে এটা আছে আপনার দুইশো, এই মোটামুটি দুইশো থেকে সাড়ে তিনশো।
হুম, দুশো টাকা আছে। আচ্ছা, যারা ফ্রুট নিতে চান, দেখেন এখানে কিন্তু কমলা, কমলার মধ্যেও কিন্তু একটা গাছ দেখতে পাচ্ছি, এবং এটা হচ্ছে আহ মরিচ বংশে।
হ্যাঁ বনসাই বলে, হ্যাঁ এটা হচ্ছে আপনার এই তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা। এটা হচ্ছে তিনশো টাকা। দেখেন এটা হচ্ছে কমলা বংশে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আমাদের মরিচ, দেশীয় মরিচ, খুব ঝাল লাল মরিচ।
মরিচ
দেখেন এটা কিন্তু চাইলে নিতে পারেন, এটাও একই প্রাইসের মধ্যে।
একই প্রাইস।
আচ্ছা, মাত্র তিনশো টাকা। দেখেন কত চমৎকার ডিজাইনের, মাত্র তিনশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর এগুলা কিন্তু কালেক্ট করতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে Narayanganj পুরান কোর্ট কোর্টের Mosjid মার্কেটের দ্বিতীয় তলাতে।
Kali Bazar Puraton Cort Mosjid.
আর এছাড়াও চাইলে আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে এগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো অবশ্যই সবাই চলে আসবেন, যাদের প্রয়োজন তারা দেখতে পারেন, নিতে পারেন। আর এছাড়া কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোন আরেকটি ভিডিওতে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।